আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের দশ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, জল আমাদের দেহকে সজীব রাখে। খ, উদ্ভিদ পরিবেশকে বিশুদ্ধ করে। গ, আত্মরক্ষার প্রয়োজনে মানুষ কুকুর পালন করেছে। ঘ, নতুন পাথরের যুগের হাতিয়ারগুলি ছিল ধারালো। উঙ, বায়ুর অক্সিজেন আগুন জ্বালাতে সাহায্য করে। চ, জৈব আবর্জনা হলো তরকারির খোসা। ছ, সর্দি কাশির উপশমে বাসক খাওয়া হয়, বাসক পাতা খাওয়া হয়। বর্গিঞ্জ, গাছগাছড়া দিয়ে রোগ সারানোর পদ্ধতিকে আয়ুর্বেদ চিকিৎসা বলে। দুয়ে দিয়েছে পাঠ্য বই থেকে যথাযথ শব্দ যোগ করে শূন্যস্থান পূরণ। ক, মাংস পুড়িয়ে খেলে সহজে হজম হয়। খ, থানকুনি গাছ থেকে আমাশয় রোগের ঔষধ তৈরি হয়। গ, প্রত্যেক দলে একটা পশু চিহ্ন হিসাবে ব্যবহার হতো। উঙ, রঙিন পাথর দিয়ে আদিম মানুষ মালা বানাতে শিখেছিল। উঙ, তামার পর ব্রোঞ্জ ধাতুর ব্যবহার শুরু হয়, তারপরে লোহা আসে। চ, লাঠি হলো মানুষের প্রথম মানুষের তৈরি প্রথম হাতিয়ার। ছ, ফেলে দেওয়া অপ্রয়োজনীয় পদার্থকে বর্জ্য বলে। বর্গিঞ্জ, যেসব জিনিস পুড়িয়ে তাপ ও আলো পাওয়া যায় তাদের দাহ্য বস্তু বলা হয়ে থাকে। তিনের কতে দিয়েছে আদিম মানুষ কিভাবে আগুন জ্বালাতে শিখলো। লিখবে যে এক সময় মানুষ চকমকি পাথর দিয়ে আগুন জ্বালাতে শিখেছিল। পাথরে পাথরে ঠোকাঠুকি লেগে হঠাৎ জ্বলে উঠেছিল আগুন। এইভাবেই মানুষ আগুন জ্বালাতে শিখেছিল। খতে বলেছে মানুষ কেন কুকুরকে পোষ মানিয়েছিল। এটা আছে একাশি পাতায়। কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে। তাহলে কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল কেন? আত্মরক্ষার প্রয়োজনে কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল। গতে দিয়েছে যন্ত্র কাকে বলে, এটা আছে চুরাশি পাতায়। লিখবে যে ব্যবস্থার সাহায্যে বা যার সাহায্যে, লিখবে যার সাহায্যে অনেক কাজ সহজেই করে ফেলতে পারা যায় তাদেরকে যন্ত্র বলে, ইংরেজিতে বলে টুল। তাহলে যে যার সাহায্যে কঠিন কাজ অনেক সহজ উপায়ে করা যায় তাদেরকে যন্ত্র বলা হয়ে থাকে, ইংরেজিতে বলে টুল। যেমন লগি বা আঁকশি হলো একটি যন্ত্রের উদাহরণ। সাঁড়াশি, খুন্তি এগুলো হচ্ছে যন্ত্র। ঘ বলেছে ধাতু চিনবে কিভাবে, এটা আছে তোমাদের বইয়ের ছিয়াশি পাতায়। ধাতু চিনবে কিভাবে, এই যে কোন উপায় আছে ধাতুদের চেনার। এই যে একটা হচ্ছে পিটলে ঠং ঠং করে আওয়াজ হয়, আলো পড়লে চকচক করে, আর গরম করলে তাড়াতাড়ি গরম হয়ে যায়। তাহলে ধাতু চেনার উপায় হচ্ছে কোনো শক্ত কিছু দিয়ে আঘাত করলে ঠং ঠং করে শব্দ হয়, আলো পড়লে চকচক করে, আর গরম করলে তাড়াতাড়ি গরম হয়ে যায়। এ থেকে ধাতু চেনা যায়। উমতে দিয়েছে মানুষের মাথায় কিভাবে চাকার ভাবনা এসেছিল, এটা আছে অষ্টআশি পাতায়।
লিখবে নিশ্চিত করে বলা মুশকিল, এই যে চাকার ভাবনা কিভাবে মানুষের মাথায় এসেছিল এটা নিশ্চিত করে বলা মুশকিল। হয়তো হয়তো পাহাড়ের থেকে পাথর গড়িয়ে পড়তে দেখেছিল আর তার থেকে মাথায় এসেছিল চাকার ধারণা। তাহলে চাকার ভাবনা মানুষের মাথায় কিভাবে এসেছিল তা নিশ্চিত করে বলা মুশকিল। হয়তো পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়তে দেখেছিল, তাই থেকে মানুষের মাথায় চাকার ভাবনা এসেছিল। চতে বলেছে শরীরে বিষ ঢুকলে কি হয়, এটা আছে বইয়ের চুরানব্বই পাতায়। লিখবে যে শরীরে বিষ ঢুকলে জ্বালা যন্ত্রণা শুরু হয় এবং কিছু কয়েক মুহূর্ত পরে সেই স্থান ফুলে ওঠে, মানে যে স্থানে আর কি বিষ ঢোকে সেই স্থানতে জ্বালা যন্ত্রণা শুরু হয় এবং ফুলে ওঠে। আটে চারের দাগেতে একটা ছক দিয়েছে, ভেষজ উদ্ভিদ, তিনটে ভেষজ উদ্ভিদের নাম দিয়েছে এবং তাদের হারিয়ে যাওয়ার কারণ লিখতে হবে। কুলেখাড়া জলাভূমি বুঝে বাড়ি তৈরি হয়েছে। খ আকন্দ আগাছা হিসাবে সাফ করে ফেলা হচ্ছে। গ ব্রাহ্মী মাঠ হারিয়ে যাওয়ার ফলে। পাঁচে দিয়েছে আবর্জনা কিভাবে সরানো উচিত, তরকারি খোসা আর মাছ মাংসের কাঁটা, নাড়ি ভুঁড়ি এগুলো যেহেতু ভঙ্গুর বর্জ্য পদার্থ মানে পচে গলে মিশে যায়, তাই ডাস্টবিনে আলাদা করে সরিয়ে রাখা উচিত। আর গ বলেছে প্লাস্টিকের বোতল প্যাকেট এটা জমিয়ে এক জায়গায় ফেলা উচিত। ছয়ের কতে দিয়েছে সাপে কামড়ালে কি করা উচিত, এটা আছে বইয়ে চুরানব্বই পাতায়। এই যে ছকের এই রেখাগুলো, এক হচ্ছে ক্ষতস্থানে বিষদাঁত লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলা, ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলা দরকার। দুই বলেছে হাতের বাহুতে বা পায়ের উরু অংশে দড়ি হালকা করে বাঁধতে হবে, তবে খেয়াল রাখতে হবে প্রতি এক দেড় ঘন্টা পরে বাঁধন খুলে আবার যেন হালকাভাবে বাঁধা হয়। তিন, সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। চার, রোগী যাতে ভয় না পায় সে বিষয়ে সাহস দেয়া। পাঁচ, বমি করতে চাইলে বমি করতে দেওয়া। ছয়, শ্বাসকষ্ট হলে মুখে মুখ লাগিয়ে শ্বাস দেয়া। খতে বলেছে ইস্পাত কি, এটি কি কাজে লাগে, এটা আছে তোমাদের বইয়ের সাতাশি পাতায়। এই যে ইস্পাত কি এখান থেকে লিখবে যে গলানো লোহার সঙ্গে কিছু পদার্থ মিশিয়ে তৈরি হয় ইস্পাত। বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরিতে, কৃষিকাজে নানা যন্ত্রপাতি তৈরিতে ইস্পাত কাজে লাগে। গতে বলেছে মানুষ কিভাবে পাথরের হাতিয়ার তৈরি করত, এটা আছে চুরাশি পাতায়। লিখবে প্রথমে ভোঁতা পাথরই ছিল মানুষের হাতিয়ার, তারপরে নানাভাবে পাথরকে হালকা ছুঁচালো এবং ধারালো করে নিত তারা, সেই পাথরই ছিল মানুষের প্রথম হাতিয়ার। তাহলে মানুষ কিভাবে পাথরের হাতিয়ার তৈরি করতো, প্রথমে ভোঁতা পাথরই হাতিয়ার ছিল, তারপরে একটা পাথর দিয়ে আরেকটা পাথরকে তারা ঘষে হালকা ছুচালো ধারালো করে নিত, এই এটাই ছিল তাদের প্রথম হাতিয়ার। এইভাবে মানুষ পাথরের হাতিয়ার তৈরি করত। আর তার সাথে আরো লিখতে পারো, পরে পরে সেই হাতিয়ারের সাথে তারা হাতল হিসাবে গাছের ডাল জুড়ে দিত, তাতে আরো তাদের ব্যবহার করার সুবিধা হতো। ঘ বলেছে মানুষ আগুনকে ভয় কেন ভয় এবং ভক্তি করত, এটা আছে সেভেন্টি নাইন পেজে।
এই যে লিখবে যে আগুনের ব্যবহার করতে শেখার পর মানুষের জীবনযাত্রা বদলে গেছিল, আগুনকে তাই পুরোনো দিনের মানুষ ভক্তি করত। আবার আগুনের ধ্বংস করার ক্ষমতার বিষয়ে তারা সচেতন ছিল, কারণ তারা দেখেছে বনে আগুন লাগলে বা দাবানল দাবানল কিভাবে বন বন এবং তার পশু পাখিদের আর কি পুড়িয়ে শেষ করে দেয়, সেটাও তারা দেখেছে, তাই তারা ভয়ও পেত আগুনকে। তাহলে লিখবে এখান থেকেই এতটা লিখে দেবে যে আগুন ব্যবহার করতে শেখার পর মানুষের জীবনযাত্রা বদলে গেছিল, সেই জন্য পুরোনো দিনের মানুষ আগুনকে ভক্তি করত। আবার আগুনের ধ্বংস করার ক্ষমতার বিষয়ে তারা সচেতন ছিল, কারণ তারা দাবানল দেখে দেখেছিল যে কিভাবে বন এবং বনের পশু পাখিদের ধ্বংস করে দিতে পারে, তো সেই থেকে তার সেই জন্য তারা আগুনকে ভয়ও করত।